আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মেটাল ডিরেক্টর দিয়ে পরীক্ষা করা হচ্ছে। আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিঃসন্দেহে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটি বিরাট পরীক্ষা। আজ থেকে যেহেতু শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই কারণে কিছুটা আগেভাগেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তাদের নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যান। শিলিগুড়ি গার্লস হাই স্কুলে প্রত্যেক বছরের মতো এবছরও পড়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিট। স্কুলের আশেপাশে ট্রাফিক পুলিশের তরফ থেকে যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। এছাড়া প্রশাসনের তরফ থেকেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রীতিমতো মেটাল ডিরেক্টর দিয়ে পরীক্ষা করবার পর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা স্কুলের ভেতরে প্রবেশ করছে। বেশ কিছু পরীক্ষার্থী জানায়, প্রথম পরীক্ষা, তাই কিছুটা নার্ভাস লাগছে, তবে আশা রাখছে এবার ভালো পরীক্ষা হবে।
আজকে থেকে তো শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো আজকে কী পরীক্ষা আছে?
আজকে বাংলা।
বাংলা। কেমন প্রিপারেশন হয়েছে?
আর কি বলবো, পুরো ভয় লাগছে।
আচ্ছা, এই কতদিন পর্যন্ত চলবে পরীক্ষা?
2 সপ্তাহ।
2 সপ্তাহ চলবে। আগামীকাল কি আছে?
আমাদের তো বিউটিশিয়ান আছে।
আচ্ছা, তো কোন কোন স্কুল থেকে এসছো?
জগদীশ, শিলিগুড়ি জগদীশ।
কোথায় স্কুলটা?
ফুলেশ্বরী একটু পার, মানে শিলিগুড়ি পার করে একটু।
তো কতটা টেনশন হচ্ছে আজকে প্রথম পরীক্ষা?
আমার প্রচুর টেনশন হচ্ছে, আমি কি বলবো।
আচ্ছা, তোমার নামটা?
সীমা রয়।
আজকে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু, তো কি মনে হচ্ছে কেমন পরীক্ষা হবে মেয়ের? কোন স্কুলে পড়ে? বালিকা বিদ্যালয়। আর কটার থেকে কটা পর্যন্ত পরীক্ষা? আপনার নামটা?
আমার মেয়ে পরীক্ষা দিতে এসেছে।
কেমন লাগছে আজকে প্রথম পরীক্ষা মেয়ের?
ভালো লাগছে, সুন্দর ভবিষ্যতের জন্য ভালোভাবে পরীক্ষা দেবে কামনা করি।
আপনার কোন স্কুলে পড়ে আপনার?
এটা বালিকা বিদ্যালয়।
বালিকা বিদ্যালয়।
শিলিগুড়ি বালিকা বিদ্যালয়।
আচ্ছা, আজ কি পরীক্ষা?
আজকে তো বাংলা প্রথম পরীক্ষা আজকে।
কত তারিখ পর্যন্ত চলবে এই পরীক্ষা?
পরীক্ষা 13 তারিখ অবধি চলবে।
13 তারিখ। আগামীকাল কি রয়েছে?
আগামীকাল ইংরেজি, বুধবারে পরীক্ষা।
বুধবারে পরীক্ষা।
গ্যাপ আছে তার মধ্যে।
আর পরীক্ষা কটার থেকে শুরু আর কখন?
10টা থেকে 1টা অবধি।
আপনার নামটা?
আমার নাম শঙ্কর সূত্রধর।